গালিয়ে দিল আমার সুপারি। এ তো মেয়েও না ছেলেও না, এ তো হিজু হিজু হিজু।
নেশাখোরদের জায়গা হবে না এই এলাকায়। Anti drug.
তোমরা দাঁড়াও, আমি CID রে কল লাগাই। Hello CID.
Hello, কি খুন কোথায় হয়েছে? তোমার নামটা কি?
আমার নাম মাহি জাহান।
নামটা শুনে জুড়িয়ে গেল আমার প্রাণ। তুমি কবে হবা আমার জান?
স্যার, যা করলেন এই ভুবনে, ঘরের মধ্যে চলেন, আপনাকেও দিবনে।
চুপ শালা, আমার সাথে আয়, খুনিকে খুঁজে বের করতে হবে। প্যাপু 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 প্যাউ ওয়া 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 উ ওয়া উ ওয়া প্যাপু প্যাপু এ ওয়া ওয়া। কুদ্দুস, লাশটা দেখে কি বুঝলা?
বস, এর শরীরে যেভাবে লাল রং লেগে আছে, মনে হয় কোনো মেয়ে খুন করেছে একে।
না কুদ্দুস, তোমার ধারণা ভুল।
তাহলে কি হতে পারে বস?
তুমি কোন বাল পাকনা অফিসারই হয়েছো? এই লোকটারে কোনো নারী খুন করেছে। ভালো কথা, কল করেছিল কে? সেই মেয়েটা কই?
এই যে আমি এখানে।
হাই, আমি কুদ্দুস। থুকু থুকু, আমি এসেবি ছোটু।
আমি মাহি। এই দে না।
হেই, কি দিবে রে? আমরা ওই ছোট বসের কাছে কি আছে দেওয়ার, ওই ছোট জিনিসটা ছাড়া?
এই ছোট জিনিস নিয়ে তোর পোষাবে না।
কি রে, দিবি না? না দিলে কিন্তু খুলে রেখে দেবো।
বস, এ তো আপনার বাসি মুখে লাথি মেরে দিল। এ তো মেয়েও না ছেলেও না, এ তো হিজু হিজু হিজু।
চুপ! তোরা যদি বেশি কথা বলিস তোদের চাকরি থেকে নট করিয়ে দেবো। এই আয়, তোরা আমার সাথে কাজে লেগে পড়।
ছাড় ছাড়।
এই, তোমরা কি পড়তে জানো নাকি? আমি তো বালপাকনামি করে কাগজটা নিলাম, কি বাল যে লেখা আছে পড়তেও তো পারি না।
কত টাকা ঘুষ দিয়ে চাকরি নিছেন, এই সামান্য বালটাই পড়তে পারেন না। 80% মানুষ জড়িত মাদকের নেশায়, নেশাখোরদের জায়গা হবে না এই এলাকায়। Anti drug.
এর মানে কোনো মাদক বিরোধী লোক ওকে খুন করেছে। আমার এলাকায় অ্যান্টিডাক কে হতে পারে?
বস, অ্যান্টি ড্রাগের কথা পরে, এই সুন্দর আবহাওয়ায় আমার একটা ডায়লগ মনে পড়েছে, আপনাকে ডায়লগ শোনাই।
তুই চুপ থাক, ডায়লগ আমার কাছ থেকে শোন। এই ভাই, আমাদের এক কলা দুই ডিম খাওয়াইছে, এই আমাদের ভাই না, এই হলো সুধীর ভাই, সুধীর ভাই।
চুপ শালা, তুই আমার ডায়লগ শোন। আমাদের ফানি বেদার 420।
হাই হাই রে, স্যার আটকে গেছে রে। এ ময়নাল ধর ধর, সারেক ধর। হাই হাই রে,
এ ধর ধর ধর, ম্যাডামের আব্বা আটকে গেছে রে, ম্যাডামে গিয়ে কি জবাব দেবে রে?
হাতির বাচ্চা কি বার রে, এ ময়নাল জোর দে। হাই রে বার,
এ কুদ্দুস ভাই সাবধান ভাই, এই হাতির বাচ্চাটার গাভীর বলি গলতিতে লালু বাচ্চা উনি ভাই সাবধান।
এ কি লাশ?
এ কি লাশ? আমার এলাকায় আবার একটা খুন।
80% মানুষ জড়িত মাদকের নেশায়, নেশাখোরদের জায়গা হবে না এই এলাকায়। Anti drug.
আবারও সেই একই লেখা। এই কুদ্দুস, লাশটাকে ঘোরা। এ কি, এটা তো এমপির ছেলে টাকলা মাসুদ।
বস, কে এন্টি ড্রাগস?
শালা, এটা জানলে কি আমি এখানে চুল ফালাইতাম? এই এমপির ছেলেকে আমরা বাঁচাতে পারলাম না, কি হতে পারে এই এন্টি ডাক? বস,
আমার একটা মাত্র সন্তান, আমার বংশের বাতি, সেই বাতি নিভে গেল রে, সেই বাতি আমি কেমনে চালাবো রে?
ভাই, আপনার বংশের বাতি জ্বালাতে আমি পারি।
শালা মানুষ হলো ছোটু, আশা তার কত বড়। এমপি সাহেবের বংশের বাতি জ্বালাতে শুধু আমিই পারি।
শালা আমি এমপি হয়ে আমার ছেলেরে বাঁচাতে পারলাম না। শালা তোরা যদি 24 ঘন্টার মধ্যে ওই অ্যান্টি ডাকরে যদি না ধরতে পারিস, তোদেরকে আমি শেষ করে দেবো।
কে এই অ্যান্টি ডাক? কুদ্দুস, সন্দেহের তালিকায় কে আছে?
স্যার, সন্দেহের তালিকায় আছে সুপারি মজিদ।
না, এই অ্যান্টি ডাকরে খুঁজতে খুঁজতে বর্ষার থেকে শীতকাল চলে এলো, তাই অ্যান্টি ডাকরে ধরতে পারলাম না।
স্যার, তাহলে তো ম্যাডাম ঠিকই বলে।
কে? কোন ম্যাডাম?
আমার বউ আপনার ম্যাডাম। না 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 না, আপনার বউ আমার ম্যাডাম বলে যে আপনি নাকি বেরি চলো, সেটা আজকে প্রমাণ পেলাম।
শালা, এই কেসের সাথে আমার বউয়ের কি সম্পর্ক?
আরে স্যার, আপনি বুঝতে পারেন নাই, আপনি ঘরেও চলো বাহিরেও চলো।
হুমুন্দির সাওয়াল কথাটা বললো কি রে?
স্যার, মারেন না স্যার।
বস বস বস, আমাদের ম্যাডাম মানে আপনার চাচি যা বলছে আমরা তো শুধু তাই বলছি।
না স্যার, আপনার ভাবি তো ঠিক কথাই কইছে, আপনি বেরি চলো। স্যার, সন্দেহের তালিকায় তো সুপারি মজিদ আছে, আমার মনে হয় সেই এন্টিডাক। স্যার, ওই তো সুপারি মজিদ, দেখেন কিভাবে সুপারি চেটে চেটে খাচ্ছে।
এই সুপারি মজিদ, তোকে অনেকদিন ধরে খুঁজতেছি কিন্তু তোকে পাচ্ছি না। তুই সব নেশাখোরদের মারতেছিস, এমনকি তুই এমপির ছেলেরও মারছিস। তুই হলি আসল এন্টি ডাক।
ফালতু কথা না ডাবিয়ে কথা বলো দরকারি, না হলে সুপারি মজিদ গালিয়ে দেবে তোমার সুপারি। আমি আগেই বলেছিলাম গালিয়ে দেবে তোমার সুপারি, এবার বোঝো ঠেলা।
আরে ভাই, আমি কিছু বলি নাই, এই ছোট স্যার বলেছে।
গালিয়ে দিল আমার সুপারি।
কই, আমি তো কিছু বলি নাই, আমি তো কিছু বলতেই পারি না।
ভাই, এই শালাই সব কিছু বলছে, আমি নিজের কানে দেখছি।
তুই না আমার লোক।
আরে স্যার, আমার ওস্তাদ অ্যান্টি ড্রাগ হতে যাবে কেন? আমার ওস্তাদ নিজেই তো একটা প্রকৃত নেশাখোর।
আমি নিজেই ঘুমাইতে পারতেছি না রাতে এন্টি টাকার জন্য।
অফিসার, তোর যত টাকা লাগে আমি দিব, তাও ওই এন্টি টাকার হাত থেকে আমাকে বাঁচা।
ঠিক আছে, বিষয়টা আমি দেখতাছি। চল তোরা।
স্যার, সুপারি মজিদ তো এন্টি ডাক না, কিন্তু সে আমার সুপারি কেন গলিয়ে দিল?
সুপারি গালিয়ে দিয়েছে তো সমস্যা নাই, তোমার বোর দায়িত্ব আমি নেব না।
তুই আমাদের দলে নাকি সুপারি মজিদের দলে?
কুদ্দুস, এলাকায় যত নেশাখোর আছে সবাইকে এক জায়গায় করো।
কেন বস?
আমার বিয়ে দাওয়াত খাওয়াবো তাই।
কিন্তু বস, ম্যাডাম যে বললো আপনি ভেরি সোলো।
না, তোদের নিয়ে তো আমি মলাম। সব নেশাখোরদের এক জায়গা করলে কেউ মারতে পারবে না, আর এন্টি ডাকরে ধরতে আমার সুবিধা হবে।
বা স্যার বা, আপনার বুদ্ধির তো জবাব নাই, লা জবাব। আপনার পায়ের দুলো একটু দেন স্যার।
বস আর দেন, একটু পায়ের তুলে দেন।
এই নে, জুতো নিয়ে বাড়তে যা, যত ধুলো লাগে বাইর করে নিস।
স্যার।
হ্যাঁ, আপনাদের সবাইকে এন্টিটাকের হাত থেকে বাঁচানোর জন্য একটা সুরক্ষিত জায়গায় রাখবো।
আপনারা সবাই ঘরের মধ্যে যান, আমরা বাহিরে থেকে পাহারা দেব। আপনাদের এক ইঞ্চি পরিমাণও ক্ষতি হতে দেব না।
কুদ্দুস, ওদের সাথে তুমি ভিতরে যাও।
এই ছেলে,
তুই ভিতরে যা, ও একটু পরে যাবে।
80% মানুষ জড়িত মাদকের নেশায়, নেশাখোরদের জায়গা হবে না আমার এলাকায়।
স্যার, তাহলে কি সব আপনিই করেছেন?
হ্যাঁ, এসব আমি করেছি। এসিবি ছোট যে এলাকায় থাকবে সেই এলাকায় কোনো নেশাখোর থাকবে না।
আমাদের সহকর্মী কুদ্দুসকে কেন মারলেন?
এই এলাকার মাতুব্বার সব নেশা সাপ্লাই করে, আর এর সাথে জড়িত আমাদের কুদ্দুস।
সোনার দেহ পোকায় খায়, মাদকের জায়গা হবে না আমাদের এলাকায়।